ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে প্রত্যেকটি চাকরি প্রার্থী বন্ধুদের জন্য রয়েছে একটি বড় সুখবর। bsf অর্থাৎ border security force তিন হাজার পাঁচশো আটাত্তরটি শূন্য পদে কনস্টেবল ট্রেডসম্যান পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গিয়েছে এবং যার অনলাইন আবেদনও কিন্তু শুরু হয়ে গিয়েছে। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট এক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমি অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে এই ভিডিওতে ইন ডিটেলসে আলোচনা করব। অর্থাৎ এক্ষেত্রে মোট শূন্যপদ কী রয়েছে, পশ্চিমবঙ্গে কতগুলি শূন্যপদ রয়েছে, আপনারা আবেদন করতে চাইলে কোয়ালিফিকেশন কি থাকতে হবে, বয়স কি থাকতে হবে, তো ডিটেলসে জানার জন্য ভিডিওটি আপনারা একটু না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসুন আজকের এই ভিডিও শুরু করা যাক। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি রয়েছে এক্সাম দিশা ডট ইন। আপনারা প্রত্যেক দিনের বিভিন্ন চাকরির আপডেট পাওয়ার জন্য অফিসিয়াল এই ওয়েবসাইটটি রেগুলার আপনারা ভিজিট করতে পারেন। যে কোনো চাকরির আপডেট আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন সীমান্ত রক্ষা বাহিনী তিন হাজার পাঁচশো অষ্টআশিটি শূন্য পদে কনস্টেবল ট্রেডসম্যান পদে নিয়োগের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার মধ্যে পুরুষ এবং মহিলা কনস্টেবলও অন্তর্ভুক্ত রয়েছে এবং আগ্রহী প্রার্থীরা শীঘ্রই তাদের অনলাইন আবেদন কিন্তু আপনারা করতে পারবেন। যোগ্য প্রার্থীরা official website B S F recruit dot gov dot in এর মাধ্যমে আপনারা চাইলে অনলাইনে আবেদন করতে পারবেন। আমি ডিটেলস আপনাদেরকে পরপর স্টেপ বাই স্টেপ জানাচ্ছি, অবশ্যই ভিডিওটি একটু না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর পরবর্তী বিভিন্ন চাকরির আপডেট, বিভিন্ন হেল্পফুল ভিডিওগুলির আপডেট পাওয়ার জন্য আমাদের bandhu tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টার উপর ক্লিক করে অল অপশনটি অন করে রাখুন। পোস্টের নাম আপনারা দেখতেই পাচ্ছেন bsf অর্থাৎ border security force এই মুহূর্তে কনস্টেবল ট্রেডসম্যান পদে নিয়োগটি করা হচ্ছে। যোগ্যতা কি লাগবে এই পোস্টে আপনারা যদি অ্যাপ্লাই করতে চান, প্রার্থীদের অবশ্যই দশম শ্রেণী পাস হতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই সার্টিফিকেট থাকতে হবে। সম্পূর্ণ আরও যদি আপনারা ডিটেলসে জানতে চান কোয়ালিফিকেশান সম্বন্ধে, অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে বিস্তারিতভাবে পড়ে নেবেন, তারপর চাইলে আপনারা আবেদন করতে পারেন। পোস্টের নাম অলরেডি আপনাদেরকে জানিয়েছি, কনস্টেবল ট্রেডসম্যান পদে নিয়োগটি করা হচ্ছে। এর মধ্যে দেখতেই পাচ্ছেন মেল ক্যান্ডিডেটদের যেটি ভ্যাকেন্সি রয়েছে তিন হাজার চারশো ছটি এবং ফিমেল ক্যান্ডিডেটদের যেটি ভ্যাকেন্সি রয়েছে একশো বিরাশিটি শূন্যপদ রয়েছে। বয়স সীমা এক্ষেত্রে কী চাওয়া হয়েছে, আঠারো বছর থেকে পঁচিশ বছরের মধ্যে আপনাদের বয়স থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেটরা বয়সের ক্ষেত্রে আপনারা কিন্তু ছাড় পেয়ে যাবেন। bsf কনস্টেবল ট্রেডসম্যান এই যে পোস্টে নিয়োগ করা হচ্ছে, শারীরিক যোগ্যতা যে পরীক্ষা আপনাদের রয়েছে পিএইচডি, ওকে, এক্ষেত্রে উচ্চতা এবং বুকের ছাতির মাপ কি চাওয়া হয়েছে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। পুরুষদের ক্ষেত্রে এক্ষেত্রে যেটি উচ্চতা চাওয়া হয়েছে একশো ষাট সেন্টিমিটার এসটি ক্যান্ডিডেটদের জন্য এবং বাকি অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে যেটি চাওয়া হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার। মহিলাদের ক্ষেত্রে এসসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে একশো আটচল্লিশ সেন্টিমিটার হাইট এক্ষেত্রে চাওয়া হয়েছে এবং অন্যান্যদের ক্ষেত্রে একশো পঞ্চান্ন সেন্টিমিটার। বুকের ছাতি এক্ষেত্রে দেখতে পাচ্ছেন মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে পঁচাত্তর থেকে আশি সেন্টিমিটার। বেতন ফির কথা দেখুন, এক্ষেত্রে বলা হচ্ছে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে, সাধারণ ওবিসি ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফি রয়েছে একশো টাকা। বাকি এসসি, এসটি এবং অন্যান্য মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেশন ফি লাগছে না, আপনারা ফ্রি অফ কস্ট এক্ষেত্রে কিন্তু এই BSF কনস্টেবল ট্রেডসম্যান পদে অ্যাপ্লাই করতে পারবেন। তো খুব ভালো একটি সুযোগ, আপনারা চাইলে অ্যাপ্লাই করে দিতে পারেন। এক্ষেত্রে অনলাইন আপনারা debit card, credit card, net ব্যাঙ্কিংয়ের মাধ্যমে কিন্তু অনলাইন যে ফিজ সেটি আপনারা কিন্তু পেমেন্ট করতে পারবেন। এক্ষেত্রে শারীরিক যে পরীক্ষা হবে, তো সেক্ষেত্রে দেখুন বলে দেওয়া হয়েছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে চব্বিশ মিনিটে পাঁচ কিলোমিটার এক্ষেত্রে দৌড় রয়েছে এবং মহিলাদের ক্ষেত্রে সাড়ে আট মিনিটে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার এক্ষেত্রে কিন্তু রান রয়েছে। BSF কনস্টেবল ট্রেডসম্যান এই যে পোস্টে নিয়োগ করা হচ্ছে, এক্ষেত্রে সিলেকশন প্রসেস যেটি রয়েছে, সবার প্রথম পিইটি, পিএসটি পরীক্ষা, লিখিত পরীক্ষা, ডকুমেন্ট যাচাইকরণ, ট্রেড বা দক্ষতা পরীক্ষা এবং মেডিকেল পরীক্ষা মাধ্যমে সিলেকশন করা হবে। এক্ষেত্রে অনলাইন আবেদন দেখতে পাচ্ছেন পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে অনলাইনে আবেদন শুরু হয়ে গিয়েছে, চলবে পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এবং ফি দেওয়ারও লাস্ট ডেট পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ। এই সময়ের মধ্যে আপনারা যারা BSF কনস্টেবল ট্রেডসম্যান পদে অ্যাপ্লাই করতে চাইছেন তারা এই সময়ের মধ্যে আপনারা চাইলে আবেদন করতে পারবেন। আপনারা যদি আমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করেন, এই এক্সাম দিশা ডট ইন, এখানে আপনারা এসে সম্পূর্ণ বাংলায় আপনারা পড়ে নিতে পারেন। এছাড়া নোটিফিকেশনটি ডাউনলোড করতে চাইলে এই ডাউনলোড বটনে ক্লিক করে এখান থেকে আপনারা অফিসিয়াল যে বিজ্ঞপ্তি সেটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি অফিসিয়াল নোটিফিকেশনটি, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করে ভিডিওটি শেয়ার করতে পারেন আপনি আপনার বন্ধু বান্ধব সকলের সাথে। আর পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যাবেন। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিফিকেশনের P D F, Government of India, Ministry of Home Affairs, Directorate General Border Security Force, recruitment section. দেখতে পাচ্ছেন চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বলা হচ্ছে recruitment for the post of constable tradesman male and female in Border Security Force in the year দু হাজার চব্বিশ পঁচিশ। Okay, online application are invited from male and female candidate, female Indian citizen for filling up তিন হাজার পাঁচশো অষ্টআশি vacancy, three four zero six vacancies for male candidate and one eighty two vacancy for female candidates for the post of constable tradesman exam twenty twenty four twenty five in Border Security Force. দেখতেই পাচ্ছেন এক্ষেত্রে টোটাল শূন্যপদ রয়েছে তিন হাজার পাঁচশো অষ্টআশিটি। এর মধ্যে মেল ক্যান্ডিডেটদের যেটি রয়েছে তিন হাজার চারশো ছয়, ফিমেল ক্যান্ডিডেটদের জন্য শূন্যপদ রয়েছে একশো বিরাশিটি। এক্ষেত্রে দেখুন স্যালারি যেটি পে ম্যাট্রিক্স থ্রি লেভেল অনুযায়ী একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা। ওকে, আপনারা যদি অ্যাপ্লাই করতে চান এক্ষেত্রে H T T P S colon double slash recruit dot B S F dot gov dot in এ হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটটিকে আপনাদেরকে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইন আবেদন অলরেডি পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হয়ে গিয়েছে। লাস্ট ডেট রয়েছে তেইশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ। এই সময়ের মধ্যে আপনাদেরকে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবেন এর উপর যদি ভিডিওর প্রয়োজন হয় আপনারা আমাদেরকে কমেন্ট করবেন, আপনাদের জন্য সেপারেট একটি ভিডিও আমি বানিয়ে দেবো।
তো এই মুহূর্তে প্রত্যেকটি চাকরি প্রার্থীদের জন্য এই মুহূর্তে এই ছিল একটি সম্পূর্ণ নতুন চাকরির আপডেট এবং একটি বড় সুখবর। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, আশা করি এই পোস্ট সম্পর্কে ডিটেলস জানতে পেরেছেন। আরও ডিটেলস জানার জন্য অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করে নেবেন আমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। সমস্ত ডিটেলস আপনারা ভালোভাবে পড়ে বুঝে তারপর আপনারা আবেদন করবেন। তো ভিডিওটি ইনফরমেটিভ মনে লাইক করে ভিডিওটি আপনি আপনার বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।